আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটা টপ লেভেলের একটা ভিডিও থাকছে, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের বর্তমানে আওতাধীন যে সার্কুলারগুলো আছে, অনেকগুলো সার্কুলার, কিন্তু তিনটা সার্কুলার একসাথে চলমান। তো আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন যে সার্কুলারটা ছিল, তো এটাতে কিন্তু বর্তমানে আবেদন চলমান আছে। এখানে আপনার সহকারী লাইব্রেরিয়ান 24টি, তারপরে ক্যাটালগ 60 মুদ্রাক্ষরিকের 6 জন, তারপরে উচ্চমান সহকারীতে 115 জন, 60 মুদ্রাক্ষরিক 14 জন। এই আবেদনটা কিন্তু বর্তমানে চলমান আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের। নতুন করে আবার একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটাতে কিন্তু অসংখ্য পদের সংখ্যা। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, এটা কিন্তু জেলা এবং উপজেলা পর্যায়ে কিন্তু এই লোকগুলো এই পদের সংখ্যা বা এই সার্কুলারটাতে লোক নিয়োগ দেওয়া হবে, জনবল নিয়োগ দেওয়া হবে। তো এটা আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন জেলা উপজেলা পর্যায়ে। তো আবার একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে এই পদটা। এখানে আপনার অসংখ্য বিশাল বড় কিন্তু একটা পদ, 224 জনকে নিয়োগ দেওয়া হবে কম্পিউটার অপারেটর পদে, আবার হিসাব সহকারী ক্ষেত্রে নিয়োগ দেওয়া হবে 246টি। তাহলে এখানে দেখতেই পারতেছেন প্রায় কিন্তু 500-র কাছাকাছি একটা সার্কুলার এখানে আসছে। চলো, এটা কিন্তু আপনার হচ্ছে এখনো আবেদন শুরু হয় নাই, আবেদন শুরু হবে রিসেন্টলি। তো এটা একটা সার্কুলার, আর বর্তমানে চলমান যে এই সার্কুলারটা, এটার কিন্তু সময়সীমা আর খুবই কম আছে। পাশাপাশি আবার আপনার হচ্ছে প্রাইমারি শিক্ষক প্রধান শিক্ষক পদে আবেদনও 21 তারিখে শুরু হতে যাচ্ছে। অর্থাৎ আপনারা একসঙ্গে তিনটা সার্কুলার পাবেন, তিনটা জায়গায় আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটাতে আমরা তিনটা সার্কুলার নিয়ে আলোচনা করব। তিনটাতে আপনার কবে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, কোনটাতে আপনি আবেদন করবেন, আপনার যোগ্যতা অনুযায়ী কোনটাতে আবেদন করবেন, A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করব। ফুল ভিডিওটা যদি আপনি দেখতে পারেন দেন আপনি বিষয়টা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আমি বলে নেব, আপনি যদি একজন জব হোল্ডার হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের জব রিলেটেড, গভর্নমেন্ট যে জব রিলেটেড ভিডিওগুলো আছে সবার আগে আমরা আপলোড করে দেওয়ার চেষ্টা করি। শুধু তাই না, আমরা কিন্তু এই সার্কুলারের আমাদের এই চ্যানেলটার মাধ্যমে জেলা প্রশাসক, তারপরে আপনার সিভিল সার্জন এই নিয়োগগুলোও দেই, সরকারি সব সার্কুলারগুলোও দেই, এবং পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস এই বিষয়গুলো কিন্তু আমরা আপলোড করে থাকি এবং আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনও করে থাকি। তো আপনি আমাদের মাধ্যমে আশা করি এই চ্যানেলের মাধ্যমে একটা ভালো একটা উপকার পেতে পারেন। তো এখান থেকে আমরা প্রথম যে বিষয়টা দেখব যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন যে সার্কুলারটা, এটা হচ্ছে আপনার শুধুমাত্র অধিদপ্তর, অর্থাৎ ঢাকার যে অধিদপ্তর সেখানে শুধু এটা, মানে ওইখানের স্থায়ী ঢাকাতেই এই জবটা। আর যেটা নতুন যেটা প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দপ্তর, আবার এই যে সার্কুলারটা, এটা কিন্তু তারা কিছু সংখ্যক লোককে জেলা উপজেলা পর্যায়ে দিবে। আর যেটা প্রাইমারি শিক্ষক প্রধান শিক্ষক পদে আবেদন 21 তারিখ থেকে, আপনারা অনেকেই জানেন, এর আগের ভিডিওতে আমি দিয়েছি, তো সেটা কিন্তু 21 তারিখ থেকে আবেদন শুরু হবে।
তো বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো এটা যেহেতু আবেদন শুরু হয়েছে, তো এটাতে আবেদন লাস্ট ডেট কবে সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। দেন আমরা পরবর্তীটাতে যাব, দেন আমরা তার পরবর্তীটাতে যাব। তো তার আগে আমি বলে নিই, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনি কিন্তু আবেদনটা আমাদের মাধ্যমে করতে পারেন। তো এই ভিডিওটা দেখার পর আমরা আবেদনের প্রসেসটা দেখাবো, আপনি কীভাবে আবেদন আমাদের থেকে করে নিতে পারেন। তো সরকারি লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এটা হচ্ছে আপনার 12তম গ্রেড, 24 জনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আপনার সবগুলোতে 18 থেকে 32 বছরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমান অথবা গ্রন্থকার বিজ্ঞান বা গ্রন্থকার তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করবেন। এই শিক্ষাগত যোগ্যতাগুলো থাকলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত যেটা আছে, কোনো প্রার্থীর শিক্ষা জীবন একাধিক তৃতীয় বিভাগ যদি থেকে থাকে দেন কিন্তু আপনি আবেদনের জন্য যোগ্যতা হবেন না। তো এই বিষয়টা আপনারা একটু দেখে নিন। তো 2 নম্বর যে পদটা আছে ষাটলিপিকার কম কম্পিউটার অপারেটর, এখানে আমরা এগুলোর বিস্তারিত বলবো না, এই ভিডিওটার খুবই সংক্ষিপ্ত ভিডিও, আপনারা একটু দেখে নিয়ে বুঝে নিন। যদি কোনো কিছু না বোঝেন কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখান থেকে 13তম গ্রেড 18 থেকে 32 বছর পর্যন্ত সময়সীমা আছে। এক্ষেত্রেও আপনার সেম কোনো বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি, অর্থাৎ আপনার এখান থেকে অনার্স বা ডিগ্রি পাস করলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। পাশাপাশি যেহেতু এটা ষাটলিপি কম্পিউটার অপারেটর, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 60 মুদ্রাক্ষরিকের কিন্তু আপনার সার্টিফিকেট অথবা কিন্তু এই অভিজ্ঞতাটা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো 3 নম্বর যেটা আছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, তো এই পদে আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। 115 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। তো এই পদে আপনার 14তম গ্রেডের 10,000 থেকে 24,000 টাকা বেতন। আবেদন করতে চাইলে করতে পারেন, আপনার অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে অবশ্যই দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যেটা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14 জনকে নিয়োগ দেওয়া হবে। 2015 অনুযায়ী 14তম গ্রেডের 10,000 থেকে 24,000 টাকা বেতন। তো আবেদন করতে পারেন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কমন পদে নিয়োগ বিধিমালা 2 অনুযায়ী তফসিল 2 এবং তফসিল 3 অনুযায়ী কিন্তু আপনাকে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেন এখানে আপনার 45 থেকে বাংলা এবং আপনাকে 70 শব্দ ইংরেজি এবং অপারেটর হিসেবে আপনাকে বাংলায় 25 ইংরেজিতে 30 শব্দের গতি যদি আপনি পার মিনিটে নিয়ে আসতে পারেন দেন আপনি আবেদন করতে পারবেন। 3 4 নম্বর 5 নম্বর যেটা আছে ভান্ডার রক্ষকে আবেদন করতে পারেন। শুধুমাত্র আপনার এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এই 5 জনের পদটাতে শুধুমাত্র ইন্টার এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন, আবার এবং কম্পিউটার দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। তো এই পদে কিন্তু নিয়োগ কিন্তু চলমান আছে। তো এটাতে আপনি কিন্তু আবেদন এখনও করতে পারেন, এখনও আবেদনের সময়সীমাটা আছে, এটা সময় বাড়াই দিচ্ছে। আবেদন করতে চাইলে dber.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এরপর আমরা যে আবেদনটা দেখবো এখান থেকে, তো এটাতে আবেদন করলে কিন্তু আপনারা দ্রুতই আবেদন করতে পারেন, ওটার সময়সীমা বাড়ায় দেওয়া হয়েছে। সো আমরা এখান থেকে দেখব নতুন যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে 3 সেপ্টেম্বর 2025-এর। এখানে আপনার হচ্ছে শুধুমাত্র তারা ওয়েবসাইটে দিয়েছে, যেটা কিন্তু 8 সেপ্টেম্বর আমরা এটা দেখতে পারছি বা 8 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। এটার আবেদন এখনো পর্যন্ত শুরু হয়নি। তো যাই হোক, শুরু না হোক, কবে থেকে শুরু হবে বিষয়টা আমরা দেখব। তারপর আমরা 21 তারিখে যে প্রধান শিক্ষক পদে আবেদন শুরু হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখন এই সার্কুলারটা সম্পর্কে আমরা একটু দেখি। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছি কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই সার্কুলারটা কিন্তু জেলা বা উপজেলা পর্যায়েও বেশ কিছু কিন্তু লোকজন বা জনবল কিন্তু নিয়োগ দেওয়া হবে, এই পদে নিয়োগ দিবে। অর্থাৎ তারা অধিদপ্তর থেকে নিয়োগ দিবে। নিয়োগ দেওয়ার পরে বাংলাদেশের যে যে জেলাগুলোতে শূন্য পদ আছে কম্পিউটার অপারেটর পদে, যে যে জেলাগুলোতে আপনার হচ্ছে হিসাব সহকারী মানে শূন্য পদ আছে, সেই সেই জেলাগুলোতে কিন্তু পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো খুব একটা এটাও কিন্তু আপনার একটা অনেক বড় সার্কুলার, প্রাইমারি থেকে কিন্তু কম না। দেখেন প্রধান শিক্ষক পদে আপনার যে সার্কুলারটা দিয়েছে সেই হিসেবে কিন্তু কম না, এটা 224 264, প্রায় 500 জনের একটা সার্কুলার। তো এটাও কিন্তু আপনার জেলা উপজেলা পর্যায়ে, বিষয়টা কিন্তু অবশ্যই দেখতে পারেন আপনারা এখান থেকে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 224 জন, কতজন? 224 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডের, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। তো এই পদে আবেদন করতে চাইলে তো যে জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যোগ্যতার যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করিয়ে আপনি 224 জনের এই পদটাতে আবেদন করতে পারবেন। কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে, দেন আবেদন করতে পারবেন। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিলে 2 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে 2 নম্বর যে পদটা আছে, এটাতেও আপনি উচ্চ মাধ্যমিক হলেও আবেদন করতে পারবেন। 246 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডের। তো এখানে যে বিষয়টা, এখানেও আপনার উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়টা, বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এমএস অফিসের কাজের দক্ষতা, অর্থাৎ আপনি কম্পিউটারের দক্ষতা থাকলে আপনি এই পদটাতেও আপনি আবেদন করতে পারবেন। তো অনেক বড় বড় দুইটা পদ, যে যেটাতে আবেদন করতে চান আবেদন করতে পারেন। সো এটা হচ্ছে আপনার আবেদন শুরু হবে 20শে সেপ্টেম্বর। কত তারিখ? 20শে সেপ্টেম্বর। আজকে হচ্ছে 17 তারিখ, 18, 19, 20, আর মাত্র 3 দিন আছে। তো এই যে সার্কুলারগুলো আছে এগুলোতে কিন্তু আপনি আবেদন করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা আমরা কিন্তু একদম মানে একদম নিখুঁতভাবে আবেদনগুলো করে থাকি, কারণ আমাদের টিম কিন্তু এক্সপিরিয়েন্স টিম। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আবেদন করি, অসংখ্য পদ সার্কুলারের আবেদন করে থাকি। আমাদের থেকে আবেদন করে নিতে পারেন হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। তো আপনি প্রধান শিক্ষক পদে যদি আবেদন করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 21 তারিখের পর, আর এইটাতে আবেদন করতে চাইলে 20 তারিখের পর। তো এই যে কিভাবে আবেদন করবেন বিষয়গুলো একটু আপনাদেরকে বলে দিতে হবে, তাছাড়া আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। সো যেমন এখান থেকে 01775830312, সরি 2 কাটা গেছে নাকি, হ্যাঁ 01775830312। আমি আর একটু জুম করে দিই বিষয়টা, এখান থেকে আপনারা এখন দেখে নেন। এখন আমি একটু রেড লাল দিয়ে দিই, হ্যাঁ 01775830312 এই নাম্বারটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনি SMS দিবেন, দয়া করে ফোন দিবেন না। পাবলিক নাম্বার প্রচুর ফোন আসে, প্রচুর ফোন আসে, বেশ কিছু জায়গায় দেওয়া আছে মোবাইল নাম্বারটা, ফেসবুক গ্রুপে দেওয়া আছে। তো প্রচুর ফোন আসে, ফোন ধরাটা পসিবল না, বুঝতে পারছেন? ফোন ধরা পসিবল না। ফোন ধরা পসিবল 5টা থেকে 6টার মধ্যে বিকালবেলা, যেটা আমরা কাজ করি না তখন শুধু ফোন ধরা পসিবল, কিন্তু অন্যথায় সারাদিন নাম্বারটাতে প্রচুর ব্যস্ত, ফোন দিবেন না। এবং শুধু হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন না, শুধুমাত্র টেক্সট করে কষ্ট করে টেক্সট দিবেন। আমরা কাজ করি প্লাস SMS এর রিপ্লাই দেই। তো SMS দেওয়ার পরে একটু ধৈর্য ধরতে হবে, আমরা সবসময় কাজ করা মানে যারাই কাজ করে কাজ করে এবং রিপ্লাই দেয়, তো দেখবেন কাজ করে এখান থেকে মনে করেন 2 মিনিট বা 3 মিনিট পর রিপ্লাইটা দিবে বা এইরকম হতে পারে বা সঙ্গে সঙ্গে দিতে পারে। তো একটু কষ্ট করে ধৈর্য ধরে SMSটা দিবেন। SMS আপনি বলবেন কোন সার্কুলারের কোন পদে আবেদন করবেন, জাস্ট এইটুকু আপনি ভিডিও দেখে আপনি কোন সার্কুলারের কোন পদে আবেদন করবেন এটা আপনি হোয়াটসঅ্যাপে লিখে দিবেন। আমরা কিন্তু আপনাকে ওই বিষয়ের উপর আমরা কিন্তু একটা ফর্ম দেবো, ওই ফর্মে আপনি তথ্যগুলো পূরণ করে দিবেন। দেন তারপরে কিন্তু আপনার আবেদনটা আমরা সুন্দরভাবে করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দেবো, আপনাকে পেমেন্টের বিষয়টা বলে দেবো, কোন পদের কত টাকা পেমেন্ট ফি, এই হলো বিষয়। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই একদম সুন্দরভাবে আবেদনটা করে নিতে পারেন। সো এই হলো মূলত বিষয়। এখন আমরা দেখব যে নেক্সট বিষয়গুলো। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার আবেদনটা 20 তারিখের পর আবেদনটা শুরু। সেই ক্ষেত্রে আপনারা 20 তারিখের পর আবেদনটা করা নক দিতে পারেন। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার 20 তারিখের পর অসংখ্য আবেদনের পেন্ডিংয়েতে আছে অলরেডি কম্পিউটার সরি যে আপনার হচ্ছে প্রধান শিক্ষক পদে আবেদন। তো একটু আমরা একটু আস্তে ধীরে আবেদনগুলো করবো আর কি। যাই হোক, সমস্যায় নক দিয়ে যথেষ্ট চেষ্টা করবো আমরা সবার আবেদনগুলো করে দেওয়ার, সুন্দরভাবে করে দেওয়ার। আমাদের যত আবেদনই আসুক আমরা চাই যে সবার আবেদনগুলো একদম সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি। তো একটু ধৈর্য সহকারে আবেদনটা করে নিতে পারবেন। সেখান থেকে আমরা দেখব 20 তারিখের পর আবেদন শুরু হবে এইটাতে। আর হচ্ছে প্রাইমারি যে প্রধান শিক্ষকের যে সার্কুলারটা, ওইটা আমি শুধু মুখে মুখে বলে দেই। ওইটা আপনার 20 তারিখ সন্ধ্যায় হচ্ছে ওয়েবসাইটের পপ আপটা খুলে দিবে, দেন 21 তারিখ ওটার পেমেন্ট নিবে। সেই ক্ষেত্রে ওইটা কিন্তু 21 তারিখের পর প্রধান শিক্ষক পদে যারা আবেদন করবেন শুধুমাত্র ডিগ্রি অথবা অনার্স পাস করলে আপনি আবেদন করতে পারবেন। ডিগ্রি যারা শুধুমাত্র ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। প্রধান শিক্ষক পদে কোনো ধরনের আলাদা কোনো অভিজ্ঞতা যোগ্যতা কিচ্ছু লাগবে না, শুধুমাত্র অনার্স ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এই হলো মূলত বিষয়। তো যারা আবেদন করবেন যোগাযোগ করতে পারেন, এখান থেকে যারা এটা আবেদন করবেন যোগাযোগ করতে পারেন। সো 300 বাই 300 পিক্সেলের একটা আপনার ছবি লাগবে, 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। তো আমরা এগুলো করে টরে দিয়ে আবেদন করে দেবো। সো এখান থেকে যে বিষয়টা লাগবে পেমেন্টের বিষয়টা আপনারা একটু দেখে নিতে পারেন, কত কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি। তো এখানে দেখতেই পাচ্ছেন দুটি SMS এর ফি বাবদ এখান থেকে 112 টাকা দেওয়া আছে সার্ভিস চার্জ সহ। প্রথম যে পদটা 112 টাকা দেখে নিই আমরা এখান থেকে। এটা হলো 16তম গ্রেডের, এটা 16তম গ্রেডের। ও আচ্ছা হ্যাঁ, 112 টাকা। এটা হচ্ছে তৃতীয় লিঙ্গ যারা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী যারা, তাদের জন্য 56 টাকা। অন্যথায় যারা হচ্ছে সাধারণ যারা আছে তাদের জন্য কিন্তু 112 টাকা পেমেন্ট ফি দিতে হবে। এটার সঙ্গে আরও 6 টাকা 5 টাকার মতো দুইটা SMS এর জন্য ফি কেটে নেয়। তো এই মোট 118 টাকা 20 টাকার মতো খরচ পড়বে আবেদন করতে, মানে আবেদনের পেমেন্ট ফি এটা। সো এই পেমেন্ট ফি দিয়ে কিন্তু আপনি চাইলে নিজেও আবেদন করতে পারেন টেলিটকের মাধ্যমে। যারা আবেদন করবেন আবেদন করে পেমেন্ট ফিটা দিবেন DPER space user ID 16322 number এবং পরবর্তীতে আপনি ইএস লেগে পিন লেগে সেন্ড করে দেবেন। যেহেতু আবেদনটা শুরু হয়নি এখনও, সেই ক্ষেত্রে আবেদন কিভাবে করবেন সে বিষয়টা বলে দেওয়া বা দেখে দেওয়া পসিবল না। তো এটা মাত্র হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে দেখে দিলাম। যারা আবেদন করবেন 21 তারিখের পর আবেদনটা করতে পারবেন, 20 তারিখের পর তখন আপনাকে SMS দিতে হবে। তো এখান থেকে আপনারা নিজেরা করলে আপনারা 20 তারিখের বা 21 তারিখের পর আমি সময় হলে একটা ভিডিও দেবো আপনারা কিভাবে আবেদন করবেন। দেন হয় আপনারা যাদের বাসায় পিসি ল্যাপটপ কম্পিউটার নাই, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনি আবেদনটা করে নিতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো কিছু, হ্যাঁ আরেকটা কথা হচ্ছে আপনি যদি কোনো বিষয়ে জানতে চান সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। তো আমরা কিন্তু 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা পরে পরে এসে ফেসবুক, ইউটিউব এগুলোর রিপ্লাই দিই, ঠিক আছে। তো আপনি চাইলে কি করতে পারেন, কমেন্ট করতে পারেন, যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। তবে আবেদন করার জন্য শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং কিছু জানার থাকলে আপনি কমেন্ট বক্সের মাধ্যমে আপনি সকল তথ্যই জানতে পারবেন। আপনি কমেন্ট করবেন, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার রিপ্লাইটা, আপনার সমাধানটা কমেন্ট বক্সের মাধ্যমে পেয়ে যাবেন। সো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও সালাম সবাইকে, আসসালামু আলাইকুম।